কাঁচকলা সেদ্ধ না করে কিভাবে kofta বানাবো আর নিরামিষ কোন মশলা ব্যবহার করে কারিটা রান্না করব সেই রেসিপি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। সহজ পদ্ধতিতে একবার এইভাবে কাঁচকলার kofta বানিয়ে দেখুন, বারে বারে আপনি এই পদ্ধতিটাই অবলম্বন করবেন। কাঁচকলার kofta বানানোর জন্য দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলার মোটার অংশ আর পেছনের দিকের ফুলের একটু অংশ বাদ দিয়ে মাঝামাঝি কাঁচকলাগুলোকে কেটে নিয়ে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আর কাঁচকলার ছাল খুব পাতলা করে তুলে নিয়েছি। ছাড়ানো কাঁচকলাগুলো গ্রেট করে নিয়েছি। কাঁচকলাগুলো ঠিক এরকমভাবে গ্রেট করে নিয়েছি। কাঁচকলা যাতে কালো না হয়ে যায় সেজন্য এতে হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ হলুদ দিয়ে এটা মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে কিছুটা আলু গ্রেট করে নিয়েছি। আলুটা আপনারা সেদ্ধও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু সেদ্ধ আলু ব্যবহার করব না সেজন্য খুব ছোট গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করেছি। হলুদ মাখানো গ্রেট করা কাঁচকলাগুলোর সাথে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। মিনিট 10 নুন মাখিয়ে রেখে দিলে কাঁচকলাটা অনেকটা নরম হয়ে যাবে আর এতে কতটা জল বেরোবে সেই পরিমাণে বেসনটা আবার মেশানো যাবে। 10 মিনিট পর ফিরে এলাম। চামচ দিয়ে দেখাচ্ছি, কিন্তু কিছুই বোঝা যাবে না কতটা এতে বেসনের প্রয়োজন। তাই প্রথমে দিয়ে দিচ্ছি এতে কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি একটা স্পেশাল মশলা। এই মশলার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এবারে এটাকে হাত দিয়ে ভালো করে মাখবো, তখন বোঝা যাবে যে এর মধ্যে কতটা আর বেসনের প্রয়োজন। সেই মাপ বুঝে বেসন দিয়ে ভালো করে মেখে নিয়ে মিশ্রণটাকে সমান কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে ভাগগুলোকে এইরকম গোল আকারে গড়ে নিচ্ছি। আপনারা এগুলো যেরকম খুশি শেপে গড়ে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। বলগুলো আমি শ্যালো ফ্রাই করব। আর তেলটা গরম হতে হতে প্রত্যেকটা বলের মধ্যে আমি দুটো করে কিশমিশ দিয়ে বন্ধ করে এগুলোকে আবার গোল করে নিচ্ছি। শ্যালো ফ্রাই করতে গেলে চ্যাপটা করে ভাজলে খুব ভালোভাবে এটা ভাজা যায়, কিন্তু আমি গোল অবস্থাতেই এটা ভেজে দেখাবো। বলের মধ্যে সব কিশমিশ ভরে এইভাবে বলটা বানিয়ে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কাঁচকলা সেদ্ধ না করে kofta বানাতে গেলে যে যে টিপসগুলো বলে যাচ্ছি সেগুলো আপনারা ফলো করে করবেন, তাহলে এইভাবে কোপ্তাটা বানাতে পারবেন। আর কারি বানানোর সময় যে মশলাটা ব্যবহার করব সেই মশলাগুলো একটু খেয়াল রাখবেন। যেহেতু কাঁচকলাগুলোকে সেদ্ধ না করে কাঁচা অবস্থাতে kofta বানাচ্ছি, তাই কোপ্তাটা ভাজার সময় মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটাকে রেখে খুব আস্তে আস্তে সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা খুব সাবধানে উল্টে দিতে হবে। আর গোল গোল করে যেহেতু শ্যালো ফ্রাই করছি, তাই কড়ার হ্যান্ডেলটা ধরে এদিক ওদিক নাড়িয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে এক এক করে সব কোপ্তাগুলো তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো তুলে নিয়ে এইবারে আমি কারিটা বানাবো। কোপ্তাগুলো তুলে নেওয়ার পরে যে তেল ছিল আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। হাফ ইঞ্চি মতো আদা একটা ছোটো হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদাটা একটু কষিয়ে নিলাম। একটা টমেটোর অর্ধেকটা রাফলি চপ করে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর গোলমরিচ বাটা। জিরে গোলমরিচটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। জিরের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। নুন দেওয়ার ফলে টমেটো গলতে শুরু করবে। টমেটো গলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এতে সামান্য পরিমাণ জল। এখন কিছু গুঁড়ো মশলা দেব, তাই জলটা দিচ্ছি। এবারে জলের উপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। জিরে গোলমরিচ বাটা দেওয়াই আছে, তাই আর জিরে গুঁড়ো ব্যবহার করছি না। ধনে গুঁড়ো দিচ্ছি 2 চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম আর চিনি দিচ্ছি 1.5 চামচ। এবারে সব মশলা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে যখন ওপরের দিকে তেলটা ভেসে আসবে তখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে। এই মুহূর্তে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। যে বাটিতে কাঁচকলা মাখিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে উঠলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। মশলা জলের সাথে কোপ্তাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেব। kofta পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে 1 চামচ ঘি দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। কড়াইয়ের হ্যান্ডেল ধরে একটু ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই সেদ্ধ করা ঝামেলা ছাড়া কাঁচকলার কোপ্তার রেসিপি। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।